শ্রেণীমতো সালাম, আদাব ও শুভেচ্ছা, সবার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। আজ সিলেটি নাগরী বর্ণমালার কিছু বৈশিষ্ট্য নিয়ে কথা বলবো। প্রথমেই সিলেটি নাগরী লিপির সংখ্যা উল্লেখ করছি। সর্বসাকুল্যে 33টি হরফ রয়েছে বা বর্ণ রয়েছে। এই 33টির মধ্যে পাঁচটি স্বরবর্ণ এবং 27টি ব্যঞ্জন বর্ণ। বাংলার মতো এদের নাম হলেও এদের ধ্বনি এবং উচ্চারণ সবগুলো বাংলার মতো নয়, সমান নয়। এইসব বর্ণমালার উচ্চারণ নিয়ে বিগত পর্বে আলোচনা করেছি, আজ সেদিকে আর যাচ্ছি না। দ্বিতীয়ত, এই লিপিতে যুক্তবর্ণের আধিক্য নেই, সহজে শেখা যায়। বলা হয় ঘরের বুয়াও ইচ্ছে করলে 2.5 দিনে এই লিপি শিখে নিতে পারে। সিলেটি নাগরী লিপির সবচেয়ে বড় যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে মহাপ্রাণহীনতা, অ্যাসপাইরেশনলেস। সিলেটি নাগরী বর্ণমালা ভাষার উপর ভিত্তি করে সৃষ্টি করা হয়েছে। অতএব এই লিপি দিয়ে সিলেটি ভাষা সহজভাবে লেখা যায়। আমি উদাহরণ যদি দেই, যেমন বাংলায় বললাম ভাত, ভাত খাবো, এটা সিলেটিতে বলো ভাত খাইমু। ঘাটে নৌকা ভিড়াও, ঘাটো নাও ভিড়াও। ভাই ভাই ঠাই ঠাই, সিলেটিতে ভাই ভাই ঠাই ঠাই। এইভাবে সুখ, সিলেটিতে সুখ। মাঘ, সিলেটিতে মাঘ ইত্যাদি। তারপর যেটা হচ্ছে সেটা হচ্ছে এই লিপিতে নাসিক্য ধ্বনি নেই, নেজাল সাউন্ডলেস এটা। যেমন আমরা বাংলায় বলি চাঁদ, কিন্তু সিলেটিতে বলা হয় সান বা সান্দ। দাঁত, সিলেটিতে বলা হয় দাঁত। বাঁশ, সিলেটিতে বলা হয় বাঁশ। কাদা, সিলেটিতে বলা হয় কান্না, কান্দা। বাদর, সিলেটিতে বলা হয় বান্দর।
আর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে, শব্দের আদিতে অকার ধ্বনি থাকে না, তা উকার হয়ে যায়। যেমন মোরগ, মুরুগ, তোমার, তোমার, তুমার, সোনা, সুনা ইত্যাদি। তবে একারের পরিবর্তে সাধারণত বাংলা একারের পরিবর্তে শব্দের শেষে অকার যুক্ত হয়। যেমন ঘরে, সিলেটিতে হবে ঘরো। হাতে বাংলায়, সিলেটিতে হবে আতো। স্কুলে, সিলেটিতে হবে স্কুলো প্রভৃতি। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।